বলবে ভালো।
সবাই রাঁধুনি, সবাই হেল্পিং হ্যান্ড, কে কি কিছুই জানি না।
হুম হুম
এই যে আলু কাটা হয়েছে,
বল, আমাদের রান্নায় একটা গ্যাসের নতুন গ্যাসও লাগাতে হলো আজকের জন্য।
হ্যাঁ গ্যাস শেষ, একটা শেষ আর একটা এসেছে। হ্যাঁ, আর এদিকে দু রকমের আলু কাটা হয়েছে, হবে আলু পাঁপড়ের তরকারি।
হ্যাঁ জানি তো, হয়েছে দেখ।
এখানে হবে পেঁয়াজি, ওই জন্য পেঁয়াজ কাটা হয়েছে, যদি আরো লাগে এই যে পেঁয়াজ রাখা আছে। এখানে হবে বেগুন পটল ভাজা। প্রথমে বলেছিলাম নতুন বইয়ের জন্য, কিন্তু এখন সবারই ইচ্ছা যে না সবাই খাবে, তাই জন্য যে কাটা হয়েছে। পটলগুলো খুব সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে যে কি বলবো। এই যে
না, ভোজের অন্তিম পর্বে এই পটলই পাওয়া যাবে, আবার কি।
হ্যাঁ, ভোজের অন্তিম পর্ব চলছে এখন। এই যে বেগুন, বেগুনও কাঁদছে, বেগুনও কাঁদছে।
এ বলছে আমায় দেখো, ও বলছে আমায় দেখ।
হ্যাঁ, এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ।
এই
দাদু ওটা কি ব্লাড প্রেশারের ওষুধ?
বলো
এই ওই জন্য এরকম বড় একটা জামবাটি করে, বড় ডেকে করেই পেঁয়াজি
দেখে বড় দেখে, হ্যাঁ
এই এইটা দিয়েছো তো?
ভাজছি। হ্যাঁ, পেঁয়াজি ভাজছি। আর তার থেকে বড় হচ্ছে আজকে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি হয়েছে তো,
এই দাঁড়া দাঁড়া,
আমার সবার অনুরোধে আজকে পেঁয়াজি হচ্ছে, এমন বড়
সবার অনুরোধে আজকে আমি পেঁয়াজি।
মোছাটা তুলে দে ওগুলোকে ইয়ে কর।
পেঁয়াজ। এই মেয়েটা না অন্ধকারে যাচ্ছে, ভয় লাগছে, কখন পড়বে জানিস তো।
যাক, আমাদের সংস্পর্শে তুই রান্নাটা শিখেছিস।
না দাদা,
যদি বা একটু ঘুম আসা আরাম।
তুমি ডালটা খাও, তুমি ডালটা খাও, তোমার পরমায়ু বাড়বে।
কাকার কি রেসিপি বলতে পারবো না?
ও ওটা না, এটা মঙ্গল গ্রহের হচ্ছে ইনোভেশন, এটা এই গ্রহের নয় এটা।
যেমন খুশি রান্না প্রতিযোগিতায় এমন কিছু ইনগ্রিডিয়েন্টস নেই যে কাকা দেয়নি। তা কাকা ঢাকনাটা খোলা যাবে তো?
হ্যাঁ
তাহলে খুলে একটু।
স্ট্যান্ডিং টাইম আছে,
ও, স্ট্যান্ডিং টাইম আছে। আচ্ছা আচ্ছা, এটা কিসের তরকারি যদি আপনাদের জানা থাকে বলবেন, আমি পরে কমেন্টে নতুন নাম দেবেন।
না, খতম হয়ে গেছে দু একটা নতুন নাম দেবেন।
ঘেটে ঘ।
ঘেটে ঘ।
আর এই
ওরে বাবা রে, কি হলো গো? বেসন ঘাটা মানে
কি ওটা জিনিসটা কি?
বেসন ঘাটা
রাত্রেবেলা কেউ খেতে পাবে না, রাত্রেবেলা এগুলো কেউ খেতে পাবে না আজকে।
এতটা। একই আচ্ছা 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 আচ্ছা।
একটু নাও।
না বাবা রে,
আচ্ছা গ্লাস দাও, গ্লাস গ্লাস গ্লাস।
আমি আর আর ডাল খাই না।
এই ডালটা টেস্ট করবে তো,
না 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 না
টেস্ট করবে না একটু ডাল? এই
এই এটা ক্যামেরা এদিকে, ক্যামেরা।
আর
আরে চালাতে যান, আনাতে যান।
একটা গ্লাস দে রে ছোট্ট।
রিয়াকশন রিয়াকশন দাও।
এই দেখ দেখ দেখ, এরপর দেখ,
রিয়াকশন দাও।
দাঁড়া দাঁড়া, এই ইয়ে করছি, ক্যামেরা করছি, ওই জন্য একটু হ্যাঁ।
এরপর দেখ কি বলে।
এই দেখ,
কেমন হচ্ছে?
কি ভাবনা এলো?
হ্যাঁ
মোটামুটি। হ্যালো
হ্যাঁ,
তার ভালো নয়।
হ্যালো,
না বললো এরকম করে। তারপর
কাকার এত সুন্দর রেসিপি, আপনারা কিছু বলতে চান? না। বলবেন না, খাওয়ার পরে বলবেন।
Amazing, wordless.
আজকে না হয় ডায়েট করা যাবে।
আপনি কিছু বলবেন?
কিশমিশটা দিলে ভালো হতো, আমার কথা শুনলো না, কিশমিশটা দিলে।
রান্না শুরুতে প্রথমেই দেওয়া হয়েছিল কাসুরি মেথি।
এদিকে ভিডিওটা করো।
না
আরে আবার কি জিনিস আছে আবার? কাজু, কাজু আছে, কাজু ছড়িয়ে দে দুটি।
দিলি ছড়ালি?
হ্যাঁ।
অল্প দিয়েছি, সীমাদির সীমাদির অবজেকশন ছিল, সেই জন্য অল্প দিয়েছি।
ওই মালটা দেখা।
না না, ওটা ভিডিওর জন্য।